তো এর মধ্যে আমি জানতে পারলাম সে অন্য কোনো একটা মেয়ের সাথে রিলেশনে গেছে। তো পরবর্তীতে জানতে পারলাম সে নাকি <coughs> ওই মেয়েটাকে বিয়েও করছে। সে মাঝে মাঝে মধ্যে বিভিন্ন কজ দেখায়, রাতেও বাড়ির বাইরে থাকতো, দুই দিন তিন দিন ধরে বাসায় আসতো না। তো এই এসব বিষয় নিয়ে আস্তে আস্তে আমাদের সুখের সংসারে একটু ফাটল ধরতে শুরু করলো, গ্যাঞ্জাম, অশান্তি। তো এর মধ্যে দিয়ে হচ্ছে এই অশান্তি আর ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল ভালোবেসে বিয়ে করে কি ভুল করলাম, এত ভালোবাসলাম বিয়ে করে কি ভুল করলাম। তারপর হচ্ছে <coughs> বাবা বাবা মাও বললো যে তোর পছন্দ মতো তুই বলছিস, আমরা তো তোর কথাই শুনছি, বিয়ে দিছি, এখন আমরা আর কি করতে পারি। আসলে তো দোষটা বাবা মায়ের না, দোষটা আমার ভাগ্যের। যাই হোক, পরবর্তীতে যখন তাকে অনেক কাকুতি মিনতি করলাম যে আমরা ভালোবেসে বিয়ে করছি, তুমি কেন করলে এটা। তো যাই হোক, সে আমার এখন কোনো কথাই, আমার কষ্ট দুঃখ চোখের পানি কিছুই তার এখন হৃদয়ে স্পর্শ করে না। তো তারপর এক পর্যায়ে সে করলো কি, যে সে একবারের জন্যই ঝগড়াঝাটি করে আমার বাসা থেকে বের হয়ে গেল, বাড়ি থেকে বের হয়ে গেল। এখন শ্বশুর বাড়িতে আমি কি করব, আমার তো আর যাওয়ার মতো জায়গা নেই, তো এখন কি করব। তো সেটা ভেবে ভাবলাম যে তাহলে ঠিক আছে, যেহেতু যাওয়ার কোনো জায়গাই নেই, কষ্ট কপালে যখন থাকছে, বিয়েও যখন হইছে, থাক শ্বশুর বাড়িতেই থেকে যাই, দেখি হয়তো স্বামী কোনো একদিন ভালো হয়ে যদি আমার কাছে আসে, আমি তার জন্য ওয়েট করতে থাকলাম। তো এর মধ্যে প্রায় এক বছর পার হয়ে গেল এভাবেই। শ্বশুর শাশুড়ি ভাসুরের সাথেই এবার মানে ভাসুর আছে, ভাসুরের ওয়াইফ আছে, তো এভাবে আমার দিনকাল মানে মানসিকভাবে খুবই খারাপ লাগতো। তারপরও সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতাম। আসসালামু আলাইকুম, আমি ঈশিতা। আজকে আমি আপনাদের সাথে একটা আমার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। তো আমার বাড়ি হচ্ছে ফেনীতে, আমি ফেনীর মেয়ে। হয়তোবা অনেকের কাছে আমার হিস্টোরিটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তো তারপরও আমি শেয়ার করি। আমার কাছে মনে হচ্ছে যে আমার আপনাদের সাথে আমার গল্পটা শেয়ার করা দরকার। আমার খুব খারাপ লাগতেছে, তো মনে হচ্ছে যে আমি আপনাদের সাথে আমার লাইফে ঘটে যাওয়া ঘটনা একটা ঘটনা শেয়ার করি। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ক্লাস নাইন থেকে একটা ছেলের সাথে রিলেশনে যাই। তো রিলেশনে যাওয়ার পরে আমি টানা দুই বছর ছেলেটার সাথে রিলেশন কন্টিনিউ করি। তো করার পরে যখন এসএসসি পরীক্ষা দেই তখন তার বাড়ি থেকে তা সে বলল যে ছেলেটা আমাকে ভালোবাসতো, অনেক ভালোবাসতো, তো আমিও তাকে অনেক ভালোবাসছি। <laughs> তো যখন এসএসসি কমপ্লিট হয় তখন আমার বাড়ি থেকে বিয়ের জন্য ফ্যামিলি বিভিন্ন জায়গায় ছেলে দেখতেছিল। তো তখন আমার থেকে একটু খারাপ লাগতেছিল, ভয় লাগতেছিল যে আসলে যেই মানুষটাকে এত ভালোবাসি বা যে মানুষটা আমাকে এত ভালোবাসে তাকে ছাড়া বাবা মা যদি অন্য কোথাও বিয়ে দেয় তাহলে আসলে এটা মেনে নিতে পারবো না। তো তারপর আমি তার সাথে বিষয়টা শেয়ার করলাম যে তুমি কি করবা, আমার তো বিয়ে ঠিক করতেছে বাবা মা, এখন আমি যদি বিয়ে করি তাহলে আমি তো তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তখন সে বলে আমি তো এখন স্টাডি আমার রানিং, আমি তো স্টুডেন্ট, এখন বেকার ছেলের সাথে তো কোনো বাবা মাই মেয়ে বিয়ে দিতে চায় না। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে আমি একটু সময় বাড়াবো, তুমি করো, তুমি একটা চাকরি বাকরির লাইন খুঁজো, লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা জবের অ্যারেঞ্জমেন্ট করো, না হলে আমি অন্য কাউকে তোমাকে ছাড়া বিয়ে করতে পারবো না। সেও বলল যে হ্যাঁ আমি <laughs> তোমাকে হারাতে চাই না। তো তারপর হচ্ছে আমরা একটা সময় সে একটা মানে একটা ফ্যামিলি, দুইজন ছোটোখাটো ফ্যামিলি চলতে পারে এরকম ধরনের একটা জব তার হলো। হওয়ার পরে সে আমাদের ফ্যামিলিতে তার ফ্যামিলিকে পাঠালো। পাঠানোর পরে হচ্ছে যে দুই ফ্যামিলি কথা বলে দেখলো যে না, ছেলে মেয়েও রিলেশন করে, তাদের একজন একজনকে পছন্দ করে, তো যাই হোক বিয়েটা করা করানো যেতেই পারে। তো দুই ফ্যামিলির মধ্য থেকে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হলো, লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ দুইটাই হলো। হওয়ার পরে হচ্ছে আমরা বেশ দুই তিনটা বছর ভালোই কাটলো। তো বিয়ের তিন বছর পরে থেকে আমার হাজব্যান্ডের আচার আচরণ, বিহেভিয়ার আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছিল না। তো বিয়ের তিনটা বছর আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে, বাট তারপর থেকে শুরু হয় তার আচার আচরণ মানে উল্টা, সবকিছু উল্টা, সে মানে আমাকে সহ্যই করতে পারতেছিল না। তো এর মধ্যে আমি জানতে পারলাম সে অন্য কোনো একটা মেয়ের সাথে রিলেশনে গেছে। তো পরবর্তীতে জানতে পারলাম সে নাকি <coughs> ওই মেয়েটাকে বিয়েও করছে। সে মাঝে মাঝে মধ্যে বিভিন্ন কজ দেখায়, রাতেও বাড়ির বাইরে থাকতো, দুই দিন তিন দিন ধরে বাসায় আসতো না। তো এইটা এসব বিষয় নিয়ে আস্তে আস্তে আমাদের সুখের সংসারে একটু ফাটল ধরতে শুরু করলো, গ্যাঞ্জাম, অশান্তি। তো এর মধ্যে দিয়ে হচ্ছে এই অশান্তি আর ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল ভালোবেসে বিয়ে করে কি ভুল করলাম, এত ভালোবাসলাম বিয়ে করে কি ভুল করলাম। তারপর হচ্ছে <coughs> বাবা বাবা মাও বললো যে তোর পছন্দ মতো তুই বলছিস, আমরা তো তোর কথাই শুনছি, বিয়ে দিছি, এখন আমরা আর কি করতে পারি। আসলে তো দোষটা বাবা মায়ের না, দোষটা আমার ভাগ্যের। যাই হোক, পরবর্তীতে যখন তাকে অনেক কাকুতি মিনতি করলাম যে আমরা ভালোবেসে বিয়ে করছি, তুমি কেন করলে এটা, তো যাই হোক সে আমার এখন কোনো কথাই, আমার কষ্ট দুঃখ চোখের পানি কিছুই তার এখন হৃদয়ে স্পর্শ করে না। তো তারপর এক পর্যায়ে সে করলো কি, যে সে একবারের জন্যই ঝগড়াঝাটি করে আমার বাসা থেকে বের হয়ে গেল, বাড়ি থেকে বের হয়ে গেল। এখন শ্বশুর বাড়িতে আমি কি করব, আমার তো আর যাওয়ার মতো জায়গা নাই।
তো এখন কি করব? তো সেটা ভেবে ভাবলাম যে তাহলে ঠিক আছে, যেহেতু যাওয়ার কোনো জায়গাই নেই, কষ্ট কপালে যখন থাকছে, বিয়ে যখন হইছে, থাক শ্বশুর বাড়িতেই থেকে যাই, দেখি হয়তো স্বামী কোনো একদিন ভালো হয়ে যদি আমার কাছে আসে। আমি তার জন্য ওয়েট করতে থাকলাম। তো এর মধ্যে প্রায় এক বছর পার হয়ে গেল এভাবেই। শ্বশুর শাশুড়ি ভাসুরের সাথেই এবার মানে ভাসুর আছে, ভাসুরের ওয়াইফ আছে। তো এভাবে আমার দিনকাল মানে মানসিকভাবে খুবই খারাপ লাগতো। তারপরও সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতাম। হঠাৎ করে একদিন রাত্রেবেলা মানে আমার ভাসুর যে ভাসুরের বউ আসলে অনেক সুন্দরী, তারপরেও সে দেখতাম প্রায়ই আমার দিকে চায়া থাকতো। মানে কিছু একটা বুঝাইতাম যে আসলে বুঝতে পারতাম যে সে কিছু একটা আমাকে আকার ইঙ্গিতে বোঝাতে যাচ্ছে। তো এগুলাকে আমি পাত্তা না দিতাম। তারপরেও ভাসুর আমাকে একদিন বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে, তো রাত্রে দরজাটা খোলা রাখো, সবাই ঘুমাই গেলে। তো আমি মনে করছি হয়তো কোনো কথা বলবে। পরবর্তীতে জানতে পারলাম যে মানে সে আমি রাতে দরজা খোলা রাখলাম, আমার ভাসুর ঘরে ঢুকে গেটটা লাগাই দিয়ে মানে যেটা করলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যায়। তো আমার লাইফেও এরকম একটা ঘটনা ঘটবে আমি এটা কখনো আশা করি নাই। যে দেবর হইলে একটা কথা ছিল, তাও আবার ভাসুর। কারণ আপনারাই বলেন এটা কেমন কথা হলো।